স্টার্ট।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আজকে একটি ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওটি হচ্ছে একজন চালক যখন ড্রাইভিং চাকরি নিতে যায় কিভাবে ইন্টারভিউ, ওনার কাছ থেকে একজন গাড়ির মালিক কিভাবে একটি ইন্টারভিউ নেয় এবং কিভাবে ইন্টারভিউ দেওয়া লাগে, এই ভিডিওর মাধ্যমে সবাই দেখবেন আশা করি। আর আজকে ড্রাইভিং ক্লাসে যারা যারা শুক্রবার আসতে পারেন নাই, শুধু তাদের জন্য এই ভিডিওটি করা, খুবই ভালোভাবে ভিডিওটি দেখবেন আশা করি। তো এরকম একটি চাবি থাকলে এই আনলক সিস্টেম যে চাবিটা আছে, এখানে আমার একজন চালক হিসাবে পুশ করতে হবে। এখানে আমি পুশ করলে যে গাড়িটা কি আনলক হয়ে গেল। গাড়িটা এতক্ষণ লক ছিল, এখন কি আনলক। তারপরে আমি একটু পর আসার পরে গাড়িটা যেহেতু নোংরা দেখছিলাম, আমি এই হুইপার ফ্রেম ধরে হুইপার ব্লেডগুলোকে উঠাইলাম, কারণ আমি গাড়িটা নোংরা দেখছি। এখন আমি কি গাড়িটা ডাস্টার মারবো। গাড়িটা ডাস্টার মারার আগে এই দরজাটা যে হ্যান্ডেলটা থাকে বাহিরের, এটা ধরে কি টান দিব। দরজাটা খুললো, খোলার পরে এখানে একটি এই যে বনাটের যে লকটা থাকে পিছনের, এই যে লকটা ধরে কি টান দিলাম, পিছনের বনাটের লকটা খুলে গেল। তখন আমি ব্যাগডালাটি খুলবো। ব্যাগডালা খোলার পরে যে এই যে গাড়িটা আমি নোংরা দেখছি, তো আমি কি করবো, আগে আগে কি সার, এই যে গাড়ি ডাস্টার মারলাম। গাড়িটা যেহেতু নোংরা ছিল, এখন কি ডাস্টার দিলাম, পুরো গাড়ি কি ডাস্টার মারবো। এটা আমার একজন চালক হিসাবে সর্বপ্রথম করণীয়, যে আমি গাড়ি নোংরা দেখলাম। আমরা যখন গাড়ি ইন্টারভিউ দিতে যাব, সবার দিকে আমার একটু ধরো, আমরা কি সবাই কি ভিডিওটা কি খেয়াল করতেছি, কিংবা আমি যেভাবে দেখাইতেছি তোমরা খেয়াল করতেছো?
জি।
একজন চালক হিসাবে আমার সর্বপ্রথম কি করা লাগবে, গাড়িটা নোংরা থাকলে গাড়িটা আমি ডাস্টার মারলাম, হ্যাঁ। তারপর কি করব, গাড়ি পুরো গাড়ি ডাস্টার মারবো। ডাস্টার মারার পরে আমি একজন চালক হিসাবে খুলবো বনাট, সামনের যে বনাটটা আছে, এই যে বনাটটা বলে, এই বনাটটা আমি খুলবো। তো এই যে এই হুইপার ফ্রেমটা কি আবার লাগাবো, নিচের দিক নামাবো। নামানোর পরে এই যে লকটা আছে, লকটা টান দিলাম। এই যে এখানে লকটা দেখি সম্রাট, আমি দেখাই ক্যামেরার মাধ্যমে। এই যে একটা বনাটের লক আছে, এটা আমি টান দিছি। তারপর সামনের বনাটের একটা আওয়াজ হয়েছে, টাচ করে, হ্যাঁ। আচ্ছা এটা ধরো। তখন এই যে এই সামনের বনাটের এখানে একটা আনলক সিস্টেম আছে এই জায়গায়, এটা দেওয়ার পর আমি বনাটটা যখন খুলবো, খোলার পর এই যে বনাটের স্টিকটা আছে, এটা ভালোভাবে যে গ্যাপটা আছে গ্যাপ পর্যন্ত লাগাবো। লাগানোর পরে এখানে একটি আছে এই যে রিজার্ভ ট্যাঙ্কি। এখন দেখলাম রিজার্ভ ট্যাঙ্কিতে পানি আছে, কোনো চিন্তা নাই। তারপরে ইঞ্জিন অয়েল চেক দিতে হবে। এটার নাম হচ্ছে dipstick, engine oil dipstick. আচ্ছা, তখন আমি চেক দেবো একটি ন্যাকড়া, এই এখানে লেখা আছে এই যে ফুল এফতে প্রথম মোছার পর আবার এটা যে জায়গা থেকে নিচ্ছিলাম ওই জায়গায় কি প্রবেশ করাবো, এটা এই যে আবার প্রবেশ করালাম। প্রবেশের পর এটা আমি যে দেখতে পারতেছি কি এই যে এফ পর্যন্ত ফুল, হ্যাঁ এই কম আছে, প্রায় 1 লিটার অয়েল কম আছে। এখন আমার কি এই অয়েলটা ডালতে হবে, সর্বনাশ। আচ্ছা, তো গাড়ি ইঞ্জিলে অয়েল খায়, এটা অনেকে শুনি না ইঞ্জিল মোবিল পুরে ইঞ্জিল অয়েল খায়, হ্যাঁ এই অবস্থা। আচ্ছা, এটা গেল। তারপর আমার একজন চালক হিসেবে পানি চেক দিলাম, আমি ইঞ্জিল অয়েল চেক দিলাম, তারপর ব্রেক অয়েল, এই এখানে আছে ব্রেক অয়েল, হ্যাঁ ব্রেক অয়েল আছে কিনা, তারপর এটার মধ্যে স্টিয়ারিং অয়েল নাই, হ্যাঁ এটা স্টিয়ারিং পাওয়ার মোটর সিস্টেম ইঞ্জিনের সাথে। তো আমার এগুলা চেক দেওয়া হয়ে গেল। গাড়ি পরিষ্কার আছে, গাড়ির চাকায় হাওয়া ঠিক আছে, গাড়ির যে স্পেয়ার চাকা আছে কিনা, গাড়ির ব্যাক ডালায় স্পেয়ার চাকাটাও আমি চেক দিলাম। তারপর হুইল রেঞ্জ, জগ এগুলা গাড়ির আছে কিনা এগুলা চেক দিলাম। চেক দেওয়ার পর যখন একজন মালিকের সামনে আমি এগুলো সব কিছু চেক দিব, তারপরে আমি চেক দেওয়া শেষ হয়ে গেলে আমি কি করব, গাড়িটা নিয়ে ওনার সামনে বের হতে পারি। তখন কি আমার ড্রাইভিং চাকরিটা থাকবে। অনেকে বনাট থাপ করে, অনেকে বনাট সাইডে দিয়ে কিন্তু লাগায়, কিন্তু আমি কিভাবে লাগাইছি, আস্তে করে দিয়ে চাপ দিছি, বনাট কিন্তু লেগে গেল। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে একজন চালক ড্রাইভিং চাকরি নিতে গেলে ঠিক কিভাবে ওনার ড্রাইভিং চাকরি ইন্টারভিউটা নেওয়া লাগে। অফ করুন।